আজকে আমাদের সবজিবাগান ব্লগের চতুর্থ পর্ব। গত পর্বগুলোতে কেরালা সিম, বরবটি এবং স্কোয়াশের চারা করা থেকে রোপণ করা পর্যন্ত শেয়ার করেছিলাম। সে গাছগুলোতে নতুন নতুন পাতা এসেছে, কিন্তু আমাদের পাঁচটি স্কোয়াশ চারার মধ্যে তিনটি চারা ছত্রাক আক্রমণের কারণে সারভাইভ করতে পারেনি। বাকি চারাগুলো মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ। স্কোয়াশের দুইটা চারা হয়তো সারভাইভ করে যাবে, আমরা সেই দোয়া করছি। আসসালামু আলাইকুম। বাগানের জন্য আমরা যেসব চারা বাসায় তৈরি করছি সেসব চারা আসলে বড় হতে হতে অনেক সময় লেগে যাচ্ছে। এজন্য আমরা বাগানটা বড় করার জন্য কিছু এক্সট্রা চারা বাইরে থেকেও কেনা শুরু করে দিয়েছি। বাগানের জন্য আমরা বোম্বাই ঝাল, কাঁচা ঝাল আর কালো ঝালের চারাগুলো কিনে এগুলোকে আমরা ছাদে অলরেডি রোপণ করে দিয়েছি।
হুম, শুরু করে দিছি না, স্টার্ট করে দিছি, সমস্যা নেই।
স্টার্ট এখানে অফ রাখবা, অফ করো এই জায়গায়, একটু ক্লোজ হও।
হুম,
আমার মনে হয় কতটুকু নেব,
না না না, অনেক হয়ে গেছে, অনেক।
আমি ওখানে এর চেয়ে বেশি দিছি রে।
কেন দিছো?
অফ করছো?
সেটাই দাও, এটাই দাও, এই পাশে দাও,
ওখানেও ওখানেও দেবো,
দিয়ে দাও। হ্যাঁ,
তাহলে তো আরও কিছু দেওয়া যাইতো।
আর অল্প কিছু দাও, খুব বেশি দিও না। হুম, চালু করে দিছি,
আমার আমাকে নিয়ে আসো। তাইলে ওই জায়গায় যত দিছি ওই মাটিটা মানে এই জায়গায় এনে দিয়ে দিলেই ভালো হতো।
থাক।
অফ করে দাও, আর দরকার নেই,
হুম, ওই গাছে।
অফ করো।
আচ্ছা।